নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাচাগোল্লার রেসিপি। এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। এরপর ছানাগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে একদম নরম করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো গোটা গোটা ভাব না থাকে। বেশ অনেকক্ষণ হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে আমি ছানাগুলোকে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আমি চা কাপের হাফ কাপ মতন চিনি দিয়েছি। কাঁচাগোল্লাতে খুব বেশি মিষ্টির প্রয়োজন হয় না, তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, ছানাগুলো খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দানা দানা ভাব নেই, একদম নরম হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে ছানা থেকে অংশ কেটে নিয়ে আলাদা করে রেখে দিলাম, এটা পরে ব্যবহার করব। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে পাঁচশো গ্রাম দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কয়েকটা এলাচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আপনাদের কাছে এলাচ গুঁড়ো থাকলে সেটাই দিয়ে দেবেন, আমার কাছে যেহেতু এলাচ গুঁড়ো ছিল না তাই আমি গোটা এলাচটাই মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে এলাচের সাথে। এবারে আমি যে বেশিরভাগ ছানার অংশটুকু রেখেছিলাম সেই ছানাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এই সময় ছানাগুলোকে দুধের সাথে একদম মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়াম রাখতে হবে। এখন আমি এর মধ্যে চা কাপের দেড় কাপ মতন গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, যাতে করে এর ভেতরে দানা দানা ভাবটা না থাকে। সম্পূর্ণ গুঁড়ো দুধগুলো খুব ভালোভাবে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে যে জল জল একটা ভাব রয়েছে সেটাকে শুকনো করে নিতে হবে। দেখুন, জল জল ভাবটা অনেকটাই শুকিয়ে এসছে। আরও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন আমি এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে জল জল ভাবটাকে শুকিয়ে নিলাম। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে যে কাঁচা ছানাটা রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে বেশ গরম কড়াটার মধ্যেই কিছুক্ষণ ধরে আমি নাড়তে থাকব। দেখুন আমাদের ছানাটা একটু ঠান্ডা হয়ে এসছে, খুব সুন্দরভাবে একদম শক্ত শক্ত ভাব অনেকটা হয়ে এসছে। এর মধ্যে আর কোনো রকম জল নেই। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। এরপর ছানাগুলোর মধ্যে থেকে অল্প অল্প অংশ কেটে নিয়ে হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিতে হবে। মিষ্টির শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুই হাতের সাহায্যে একটু গোল করে নিলাম। আমাদের কাচাগোল্লা মিষ্টিটা তৈরি হয়ে গেল। একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে নেব। মিষ্টিগুলো বানানো হয়ে গেলে আমি অন্য একটা পাত্রের মধ্যে একটা একটা করে তুলে রাখছি। আমাদের কাঁচাগোল্লাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি সমস্ত কাঁচাগোল্লাগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি অল্প গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধগুলোর মধ্যে আমি কাঁচাগোল্লাগুলোকে একটু গড়িয়ে নিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা করতেও পারেন আবার নাও করতে পারেন। কাঁচাগোল্লাগুলোকে দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য আমি গুঁড়ো দুধগুলো কাঁচাগোল্লার উপরে লাগিয়ে দিলাম। দেখুন আমাদের কাঁচাগোল্লা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও দারুণ স্বাদের হয় আর খুবই নরম হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা নরম হয়েছে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে। আমার এই কাঁচাগোল্লা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এইভাবে কাঁচাগোল্লা রেসিপিটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটি যদি আমার সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য আমার অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।